এলে একশোর উপর ছাড়া নিচে দেওয়া যাবে না।
তখন একটু বেশি হয়ে যায় আমার কাছেও মনে হচ্ছে।
এলে পার্সেন্টের মাল এলে বুঝবেন না তোমরা,
না, আমি বুঝি বাবা,
অনেক চেষ্টা কর অনেক চেষ্টা করতেছি,
এই মাল বুঝবেন না।
আমি আমি বুঝি ভালো মানের গরুর জন্য দাম আপনি যেটা চাইলেন সেটা ঠিক আছে, নইলে তো আপনি চাইতেও পারতেন না এত দাম। বাবা, আমি এই রংপুর বিভাগের এমন কোনো হাট নাই আমি ঘুরি না।
যেতেছে না।
বাচ্চা গরু, তবে আপনি যে দামটা চাইলেন এটা তো অনেক বেশি চাইলেন।
না, এটা তো বাচ্চা গরু, এটা তো পালবে জন্য নেবে
না, পালবার জন্য ঠিক আছে, আপনি তো বাজার অনুযায়ী আমার মনে হয় তিরিশ পঁয়ত্রিশের বেশি পারবেন না বেশ।
না।
বয়সটা কেমন হবে?
বয়স অদাঁত, দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই। আচ্ছা, তারপরও পনেরো ষোলো মাস হবে কি?
হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা, তো আসলে কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ চাওয়া।
একশো দশ চাওয়া। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার কাউনিয়া উপজেলার বিখ্যাত টেপা মধুপুরের হাটে। তো বন্ধুরা, একেবারে খুব সুন্দর সুন্দর এই যে দেখেন, প্রচুর কিন্তু একে ফিজিয়ান জাতের ক্রস গরু প্রচুর আমদানি হয়ে থাকে। একেবারে বিখ্যাত হাট, আসলে ফিজিয়ান ক্রস গরুর জন্য বিখ্যাত এই টেপা মধুপুরের হাটে। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে একদিন, অর্থাৎ শনিবার। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, একটু ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেবো। তো একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। তো আসেন, একটু দাম দর জানবো, দেখবো। চাচা, এটা কার?
আমারে ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কি দাঁত হয়েছে চাচা?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই না?
না,
আসলে এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ আশি হাজার
এক লক্ষ আশি হাজার চাচ্ছেন।
চাচ্ছি।
কত হলে ছাড়া যাবে বাবা?
এটা ষাট সত্তর
কেমন ওজন হবে বলেন দেখি।
ওজন, এত ওজন ভাব বেশি না, এটা বাচ্চা গরু।
বাচ্চা গরু, তবে আপনি যে দামটা চাইলেন এটা তো অনেক বেশি চাইলেন।
না, এটা তো বাচ্চা গরু, এটা তো পালবে জন্য নেবে
না, পালবার জন্য ঠিক আছে, আপনি তো বাজার অনুযায়ী আমার মনে হয় তিরিশ পঁয়ত্রিশের বেশি পারবেন না বেচতে সর্বোচ্চ।
না।
তো সে জায়গায় আপনি এক লাখ আশি হাজার চাইলেন, কেমন হয়ে গেল না বিষয়টা?
না, ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে তো কিনতেও পারি নাই, আমরা তো কিনে আনছি।
আসলে কত হলে ছাড়া যাবে আমাকে বলেন?
অন্তত চল্লিশ পার করা লাগবে।
চল্লিশ পার হওয়া লাগবে। এখন ওজন ওর আছে কত? সাড়ে তিন মণ পার হবে একটু।
সাড়ে তিন মাস পার পরে চার চার এই হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও কি আপনার? এটা কেমন হলে ছাড়া যাবে?
এটা ওই চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ছাড়া যাবে।
এর নিচে হবে না? নিচে হবে না? হ্যাঁ,
ওদের দাম দামের কম বেশি তো হয়তো দুই এক হাজার কম বেশি।
আমার মনে হয় আপনি এই বাজারটা পাবেন না আজকে। কারণ সারা এই রংপুর বিভাগের ভিতরে আমি সমস্ত হাট ঘুরি, তো আপনি যে দামের ধারণাটা দিলেন আমার মনে হয় আপনি বিক্রি করতে পারবেন।
এই এই
তারপরও যদি বেচতে পারেন আমি দোয়া করি আপনার কপাল।
না, এই গো
ওজন হয়েছিল পনে চার মন, দাম চাচ্ছে ছয় মনের, তাইলে কাঁসাই কিনবে কি করি?
না ঠিক আছে, না এটা এটা হলো পালার গরু।
সেই কাটা না,
পালার গরু ঠিক আছে, কিন্তু কাঁসাই কিনবে কেমনে করি?
না ঠিক আছে, না না কাটার জন্য গরু আলাদা, পালার জন্য গরু আলাদা।
ওজন হয় চল পৌনে চার মন, বুঝলেন?
এটার সাথে আপনি কাটার তুলনা করলে এটা হবে না, এটা আবার হবে না।
আমাদেরকে মারি ফেলাইতেছে ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের আমার বাসা হচ্ছে রংপুর।
রংপুর। আপনার তো মনে হয় এর আগেও কোনো প্রতিবেদনে কথা হয়েছিল ফটিবাড়ি হাটে না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন দেখছেন দেখছেন। হুম,
আচ্ছা, এখন আপনি কত করে মন কিনতেছেন বলেন তো, সত্যি কথাটা বলবেন।
এখন তো মনে করেন যে আপনার সাতশো টাকা পার কেনা পড়তেছে আমাদের কাছে মন, সাতশো টাকা করে তাহলে তো একটু ক্যালকুলেটর করতে হয়।
মন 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 ছাব্বিশ ছাব্বিশ। না না দেখি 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 উনি কত বলে, তারপরে আলা শুনবো, তারপরে দেখি
গুনুন চল্লিশ গুনুন সাতশো,
দেখি দেখি কত করে কেনে। দর্শক, আসলে ইনি একজন রংপুরের মাংস ব্যবসায়ী, কত করে আসলে মন কেনে আমরা সেটা শোনার চেষ্টা করতেছি।
আড়াইশ হাজার টাকা মন গায়ে আমাদের কেনা পড়ে।
সত্যি?
আর আসেন আপনারা একটা গরু কিনিয়ে আমাদেরকে জবাই করি নাপি দেন, নাপি দিয়ে তারপরে বলেন যে ইনি সত্য কথা বলছে না মিথ্যা কথা বললো।
আচ্ছা, এখানে কি গরুর ব্যাপারী কেউ আছেন?
এলে গরুর ব্যাপারই, এদের তো আর আইডিয়া নাই, ওইটা আইডিয়া নাই না, ওদের এই আইডিয়া নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আইডিয়া নাই, আইডিয়া ছাড়া ব্যবসা করতে আসেন
হ্যাঁ, এটা হচ্ছে বাড়িত কেনে বলছেন, ওই বাড়ির দাম চাই মনে করেন যে গরুর দাম হবে এক লাখ বিশ, দাম চাই এক লাখ ষাট, ভয়তে দাম কয়ে বেলায় এক লাখ তিরিশ, যার বলে ওই মাঠটা আসি হাটত আমাদেরকে দেয় এরা।
আপনার মনে হয় এটা?
হ্যাঁ, এইটাই এইটাই রাইট।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক তো আসেন, একটু সঙ্গে থাকেন, আসলে আমরা একটু দেখবো আরো প্রচুর গরু কিন্তু আছে এই টেপা মধুপুরের হাটে। দেখেন এই এই সাইডে দেখবো একটু, আসলে তিরিং বিরিং করে গরু। আসলে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আসলে এটার বয়সটা কেমন হবে? বারো তেরো মাস?
বারো।
না না সাত মাস হয় কেমনে আন্দাজে। ভাই অল্প একটু এদিকে আসেন, আপনি এই এই সাইডে আসেন। বারো তেরো মাস হবে?
জি, ওরমই হবে, ওরম হবে।
হ্যাঁ, কত হলে বিক্রি করা যাবে?
ভাই দাম চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ চাইতেছে এখন, এখন পর্যন্ত দশ হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ, একশো দশ দশ হলে ছেড়ে দেবো।
এ পর্যন্ত কত পেয়েছেন দাম?
জি, দাম পেয়েছি একশো পুস্তক কইছি।
একশো পর্যন্ত বলছে, হয়তো পাঁচ হাজার হলে হয়ে যাবে।
জি জি জি, সত্যি।
হ্যাঁ সত্যি? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই টেপা মধুপুরের হাটে কিন্তু প্রচুর ক্রস গরু আমদানি হয়, যেমনটা শুনছিলেন। দেখেন খুব ভালো মানের গরু। তো এইদিকে দেখবো, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ওই পাশ থেকে, ওই পাশ থেকে ভালো আছেন না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটার?
হ্যাঁ ভাই। ভাই একশো পঁচিশ সবা
একশো পঁচিশ ছাওয়া। এ পর্যন্ত কত পেয়েছেন এটার দাম?
নব্বই বিরানব্বই বলছে।
নব্বই বিরানব্বই পেয়েছেন। টার্গেট কি লাখের কাছাকাছি হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ ভাই, দুই এক হাজার কম হলে ছাই দেবো।
দুই এক হাজার কম হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এখনো দাঁতে নাই তো না? আচ্ছা ঠিক আছে, এখনো দাঁতে নাই। এদিকে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। দাঁতে নাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
দেখি এদিকে আসেন চাচা, কোন এলাকার থেকে আসছেন চাচা?
দাম কি দাম চান? পঁচানব্বই।
হুম, আপনার কাছে
বলেন দেখি কত বলা যায়।
আমার কাছে ষাট নেন।
না, ষাট হাজার এটা আবার একেবারে কম।
আরে দিলে তো হয়। হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
নব্বই হলে ছাড়া দেবে।
আশির উপরে সামান্য কিছু দিলে হয় না?
না না না, নিয়ত নাই আর কি,
হ্যাঁ, নব্বই ভাঙবেন না? না না না, নব্বই ভাঙতে হবে, নব্বই ভাঙতে হবে।
দেখি তারপরে আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন হতে পারে? দাঁতে নাই তো এখনো?
না, দাঁতে নেই, দুই বছর হয়ে গেছে,
আচ্ছা, দুই বছর হয়েছে, হয়তো কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
দাঁতে ওইরকম হইতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে একটা দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রহমত, আল্লাহ রাখছে।
আচ্ছা, কেমন বয়সটা হবে?
এ বয়স কত? আর এগারো বারো মাস বয়স।
এগারো বারো মাস। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি একশো বিশ।
একশো বিশ চাওয়া।
হ্যাঁ,
পেয়েছেন কত দাম? কত পর্যন্ত পাইছেন?
দাম বলতেছে পঁচানব্বই বা লাখের দুই এক হাজার কম।
সই সই হলে ছাড়বেন?
না, তাও ছাড়বো না,
হ্যাঁ, কি কয়,
দশ হাজার ছাড়ি দেবো।
সই হলে হবে না? আচ্ছা ঠিক আছে। আসলে ডানে বামে ক্রেতা ভাইয়েরা আছে, সঠিক কথাটা বলতে চাচ্ছে না, এই হলো বিষয়, তো আপনারা বুঝে নেন। তো আসেন দেখি এই সাইডে আরো প্রচুর গরু আছে, কয়টি দেখাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
কেমন বয়সটা হবে এর?
বয়স মনে করেন দশ এগারো মাস।
দশ এগারো মাস। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া। কত পর্যন্ত পেয়েছেন?
এই যাবত দাম করছে একজন পঁয়ষট্টি আর একজন দাম করছে ভাই উনসত্তর।
মানে সর্বোচ্চ সত্তর পেয়েছেন।
হ্যাঁ, পঁচাত্তর পঁচাত্তর।
টার্গেট আপনার কি বাহাত্তর তিয়াত্তর হলে ছাড়বেন? পঁচাত্তর টার্গেট। আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর ওনার টার্গেট। দেখি আরো প্রচুর গরু আছে, আপনারা একটু দেখেন। এই সাইড আরেকটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই,
কেমন চাচ্ছেন এটার দাম?
চাইতেছি ভাই এক লাখ
এক লাখ। কত হলে ছাড়া যাবে?
নব্বই,
নব্বই। পেয়েছেন কত বাজার?
পঁচাশি, ছিয়াশি।
পঁচাশি, ছিয়াশিও পাইছেন, দেন নাই?
হ্যাঁ, না ভাই, না ভাই,
নব্বই ভাঙবেন না? ভাঙবেন না কোনোভাবে?
এখন বাজারের ক্ষেত্রে ভাই।
আচ্ছা ঠিক আছে, বাজারের ক্ষেত্রে। এইদিকে দেখবো, এইটা এটা এটা কার? এই গরুটা কার? আসলে ব্যাপারী ভাই নাই না? এদিকে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
বয়স হবে মনে করেন যে আঠারো মাস।
আঠারো মাস। আসলে কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। আসলে কত পর্যন্ত পেয়েছেন?
এখনো এখনো পর্যন্ত মনে করেন যে নব্বই দুই হাজার কম, কেউ পঁচাশি বলতেছে।
মানে সর্বোচ্চ নব্বই দুই হাজার কম পেয়েছেন।
হ্যাঁ
আপনার টার্গেট কি নব্বই পার হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ জি।
আচ্ছা, নব্বই পার হলে ছেড়ে দিবে, যেমনটা শুনছিলেন। এই টেপা মধুপুরের হাটে কিন্তু প্রচুর আমদানি হয়ে থাকে এই ক্রস গরু। আপনাদেরকে আমি দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণের। যদি এক ঘন্টাও টানা আমি দেখাই তাও শেষ হবে না, এত পরিমাণের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
এটা কত চাচ্ছেন?
একশো পাঁচ দাম চাচ্ছি।
একশো পাঁচ চাচ্ছেন।
জি, পঁচাশি পর্যন্ত বলতেছে ভাই।
কত পর্যন্ত পেয়েছেন? পঁচাশি পর্যন্ত বলছে।
টার্গেট কি সই সই?
টার্গেট নব্বই পর্যন্ত আর কি।
নব্বই, নব্বই হলে ছেড়ে দিবেন।
নব্বই নব্বই হলে ছেড়ে দেবো।
আচ্ছা, ওর বয়সটা কেমন হতে পারে?
এই পনেরো মাস ভাই।
পনেরো মাস। ওর ওজনটা বলেন তো কেমন হতে পারে?
কত হবে ভাই?
আড়াই মণ?
না, তিন মণ পার আছে একটু।
না, তিন মণ পার হবে না, হয়তো তিন মণের একটু শর্ট হবে। এখন এটা দাতাল গরু না তো, লুজ গরু না, এটা বুঝতে হবে। তিন মণের শর্ট হবে, বডি গায়ে গরু নাই, আসলে পালার গরু ঠিক আছে, তিন মণের শর্ট হবে। তো এইদিকে দেখবো। চাচা ভালো আছেন?
এটা আল্লাহ রাখছে বা।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা পঁচিশ আছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ, একশো পাঁচ, একশো না একশো পাঁচ কয়, একশো একশো কয়।
কত পর্যন্ত পেয়েছেন? পাঁচ পর্যন্ত পাইছেন। সঠিক কথা বলেন। একশো বলছে, একশো পাঁচও বলছে, ছাড়েন নাই।
হ্যাঁ হ্যাঁ, না
টার্গেট কি সাত আট না দশ?
না, তা দশ পনেরো টার্গেট। হ্যাঁ হ্যাঁ, পনেরো না দশ পর্যন্ত।
না, পনেরো যাবে না টার্গেট।
হ্যাঁ, টার্গেট।
বয়সটা কেমন হবে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। তাহলে ওজনটা কেমন হবে? তিন মণ শর্ট হবে।
ওজন না, না বেশি হবে, বেশি হবে।
হুম, তিন মণ হবে?
না,
হ্যাঁ, তিন মণ শর্ট হবে না? জোরে কন।
তিন মনে নাই।
আচ্ছা, তিন মণের একটু শর্ট হবে।
এও হইবে, মানে পোষার জন্যে নেবে, কাঁসাইয়ে কোনো।
হ্যাঁ, পোষার জন্য ঠিক আছে। হ্যাঁ, না সেটাই আমি একটা তাও ধারণা দেই, না হলে এটা কেমন হয়ে যায়। তো আসেন, আসলে প্রচুর গরু আছে, কয়টা দেখাই আপনাদেরকে, একটু সঙ্গে থাকেন, একটু দেখবো, কথা বলবো। আসেন দেখি। ভাই এটা কার? আপনার? দাঁত হয়েছে নাকি ভাই? দাঁত হয় নাই না?
না, চাই তো পঁচানব্বই,
কেমন চাচ্ছেন দাম? পঁচানব্বই। কত পর্যন্ত বলে কাস্টমাররা?
হুম, আশি বিরাশি,
আশিও বলছে, বিরাশিও বলছে।
হুম,
টার্গেট কি? পঁচাশি।
পঁচাশি বা নব্বই নামাতে হলে ছাড়ে দেবো আর কি।
নব্বই নামাজ হলে ছাড়বেন, এর নিচে হবে না।
হুম,
কেমন বয়সটা হবে?
ভাই বয়স নেই ভাই, অল্প বয়স।
বয়স নাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক আসেন, আরো দেখাই, এদিকে আসেন, প্রচুর গরু, কয়টি দেখাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বয়সটা হবে? একটু অল্প একটু সরেন, একটু।
বয়স বারো চোদ্দো মাস হবে।
বারো চোদ্দ মাস হবে। দাম কত চাচ্ছেন?
একশো পাঁচ আছি।
একশো পাঁচ চাচ্ছেন। কত হলে ছাড়া যাবে?
জি, নব্বই প্লাস হওয়া লাগবে।
তার নিচে হবে না।
না, আশি পঁচাশি।
কেমন পেয়েছেন বাজার? আশিও পাইছেন, পঁচাশিও পাইছেন, দেন নাই।
পঁচাশি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু একটু এদিকে সরেন, প্রচুর প্রচুর গরু, একটু এইদিকে। আসলে নব্বই প্লাস লাগবে বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
অত হবে সাত আট মাস
না বেশি হবে।
বেশি হইলে এখন তো এটা কেনা জিনিস বোঝেন নাই,
হ্যাঁ বেশি হবে না বয়সটা একটু? হ্যাঁ বেশি হবে, হয়তো এগারো বারো মাস হবে।
এটা বাচ্চার বয়স ওই রকমই হয় ভাই।
তো আসলে কেমন দাম চাচ্ছেন?
একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। কত পর্যন্ত পেয়েছেন এ পর্যন্ত দাম সর্বোচ্চ?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙে দাম দিচ্ছে।
নব্বই ভেঙে দিচ্ছে। আপনার টার্গেট কি সই সই নব্বই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, সই সই নব্বই। দেখেন আসলে প্রচুর গরু, কয়টি দেখাবো আপনাদেরকে। এই টেপা মধুপুর হাটে কিন্তু প্রচুর ফিজিয়ান গরুর জন্য বিখ্যাত। দেখেন আপনাদেরকে একটু তাকায় দেখাই, কয়টা দেখাবো আপনাদেরকে, শত শত গরু, কয়টা দেখাবো। তো এইদিকে দেখে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবা, এটা কি দাঁত হয়েছে নাকি?
না বা, না, এটা চাচ্ছি নব্বই,
হয় নাই না? এটা কেমন চাচ্ছেন বাবা দাম? নব্বই হাজার চাওয়া। কত পর্যন্ত বলে?
আশি বিরাশি।
আশিও বলছে, বিরাশিও বলছে। টার্গেট কি পঁচাশি হলে ছাড়বেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখেন একেবারে খুব সুন্দর সুন্দর গরু এটা বা মধুপুর হাটে। আসেন দেখি আরো দেখাই, একটু কথা বলি, একটু ভালো মন্দ দুটা মিলাই দেখবো। একটু পালার গরুগুলাই একটু দেখাবো আমি, সেটাই চিন্তা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন বয়স হবে এটার? আট মাস?
এই মাস আসতে হইবে।
আট মাস, হ্যাঁ আট নয় মাস না?
থেকে নয় মাস এর মধ্যে হয়েছে।
আসলে কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ।
একটু বেশি যাচ্ছেন,
বেশি চাওয়া লাগবে তো, বেশি বাড়া চাওয়া লাগবে, কিন্তু দাম কমা লাগছে পঁচাশি নব্বই এইরকম।
নব্বইও বলছে, দেন নাই।
না,
টার্গেট কি বিরানব্বই পঁচানব্বই?
ওই রকম। হ্যাঁ, হুম।
আচ্ছা ঠিক আছে, বিরানব্বই পঁচানব্বই হলে ছাড়বে। আসলে দেখেন খুব ভালো মানের গরু হবে এক সময়, দেখেন ভালো মানের গরু হবে। এদিকে যদি দেখাই একটু, চামড়াও প্রচুর লুজ আছে। আসলে এই যে রসুন আছে না, রসুন রসুন রসুনের ছালের মতো আসলে একেবারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
কেমন বয়সটা হবে?
ভাই এটা বয়স তেরো মাস চলতেছে,
তেরো মাস চলতেছে। কত চাচ্ছেন?
চাইতেছি একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া।
হুম, চাওয়া।
কেমন বলে?
এ ভাই বলতেছে পঁচাশি পর্যন্ত বলতেছে।
পঁচাশি পর্যন্ত বলছে।
হুম, আশি বিরাশি পঁচাশি নব্বই হলে ছাড়ে দেবে।
টার্গেট কি নব্বই? নব্বই হলে ছেড়ে দিবেন?
হুম।
আচ্ছা নব্বই হলে ছেড়ে দিবে। দেখেন একটা দামের ধারণা দিচ্ছি, আপনারা আসলে মার্কেটিং করলে আরো কম হওয়ার সুবিধা আছে। এটা কার? আপনার? একেবারে খুব সুন্দর দেখি, একেবারে সাদা গরু।
এটা একবারে সাদা, এটা কিনা,
আপনার কি বাড়ির না কেনা? কি না? আচ্ছা, বয়সটা কেমন হবে?
বয়স অদাঁত, দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই। আচ্ছা, তারপরও পনেরো ষোলো মাস হবে কি?
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, তো আসলে কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ চাওয়া,
একশো দশ চাওয়া। বলে কেমন?
বলে বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই বলে।
জি,
কেমন হলে ছাড়া যাবে?
একশো হইলে ছাড়বো না, কোনোভাবে সম্ভব নয়, কিনা বেশি।
ভাঙবেন না কোনোভাবে? না, কেনা বেশি। আচ্ছা, হয়তো শেষ মুহূর্তে হলেও হতে পারে, ভাঙতে পারে। এইদিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন ভাই, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কেমন বয়সটা হতে পারে?
কত বারো চোদ্দ মাস,
বারো চোদ্দ মাস। দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ,
এক লাখ বিশ চাওয়া। কেমন বলে?
এক লাখ বলে, পঁচানব্বই বলে, এরকম বলে।
এক লাখও বলছে, দেন নাই।
দুই দুই হাজার শর্ট বলছে।
সঠিকটা বলেন। দুই হাজার শর্ট বলছে। আপনার টার্গেট কি পার হতে হবে? সামান্য কিছু পার হলেও দিবেন তো?
Same to same. আচ্ছা, সেম টু সেম। দেখেন খুব ভালো মানের গরু হবে এক সময়। আসলে দেখেন আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো বুঝবেন। এই টেপা মধুপুরের হাটে কিন্তু প্রচুর আসলে বিখ্যাত একটি হাট। আপনার এই হাটে ক্রস গরুর জন্য বিখ্যাত। আপনারা আসলে দেখে বুঝে প্রচুর গরু আমদানি হয়, দেখে বুঝে কিনতে পারবেন। দেখি এই সাইডে আরেকটা আছে, কথা বলবো। ভাই এটা কার আপনার? কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে ভাই পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। কেমন বলে?
জি, পঁচানব্বই বলে, বিরানব্বই বলে।
পঁচানব্বই বলে, বিরানব্বই বলে।
হুম,
বিরানব্বই বলছে, দেন নাই
হ্যাঁ, না পঁচানব্বই বিরানব্বই এরকম বলছি।
বলতেছে। টার্গেট সই?
টার্গেট সই সই,
হ্যাঁ, সইয়ের নিচে হবে না? না
দুই এক হাজার কম হলেও দেওয়া যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, সইয়ের দুই এক হাজার কম হলেও হবে। দেখেন প্রচুর জায়গা, এগুলাই এক সময় আসলে তিন লাখ চার লাখ টাকার গরু হবে একেবারে নিয়ে পালন করলে। তা আসেন দেখি আরো দেখাবো, কথা বলবো। এগুলা কি কেনা বেচা হয়েছে চাচা? কিনছেন? ও, আলাপ করতেছেন? কোন এলাকার থেকে আসছেন?
আমি আছি মিঠাপুকুর এলাকা, রংপুর মিঠাপুকুর।
মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুর। কত দিছিলেন? কোনটা দিছিলেন দাম?
এইখানে একানব্বই।
একানব্বই হাজার দিছিলেন। কি চাচা দেয়া যায় না?
না,
এলে একশোর উপর ছাড়া নিচে দেওয়া যাবে না।
তখন একটু বেশি হয়ে যায় আমার কাছেও মনে হচ্ছে।
এলে পার্সেন্টের মাল এলে বুঝবেন না তোমরা,
অনেক চেষ্টা কর অনেক চেষ্টা
না আমি বুঝি বাবা,
এই মাল
করতেছি,
আমি আমি বুঝি ভালো মানের গরুর জন্য দাম আপনি যেটা চাইলেন সেটা ঠিক আছে, নইলে তো আপনি চাইতেও পারতেন না এত দাম।
বুঝবেন না।
বাবা আমি এই রংপুর বিভাগের এমন কোনো হাট নাই আমি ঘুরি না।
যেতেছে না,
ঠিক আছে,
আজকে আমি প্রথম হয়তো এই হাটে আসছি, সেই জন্য আপনি চিনতে পারতেছেন না,
ঠিক আছে।
যেতেছে না।
কথা বুঝছেন তো? আপনি এটা কত হলে ছাড়তে পারবেন? দেখেন কম বেশি করে দেন
আমি একশো আট কাটি দিছি।
না, তাহলে বেশি হয়। তা আপনার কাছে কেমন হলে আপনি শেষ পর্যন্ত?
ও বেশি হলে না না, বেশি হলে না না।
না, আমি তো এটাই হলে ঠিক হয়, একানব্বই হলে ভালো হয়, আমার আমার পক্ষে ভালো হয়।
না আরেকটু বাড়ায় দেখেন পারেন নাকি?
কিন্তু বেশি বেশি হলে তো একটু মাপ লাগবে।
আরেকটু বাড়ায় হয় না? আচ্ছা ঠিক আছে, দেখেন খুব ভালো মানের। না গরু একের হবে, গরু একের হবে, হ্যাঁ গরু একের হবে। তো এটাও তো একই দাম নাকি? একই দাম এটাও। আসলে দেখেন ভালো জিনিসের ভালো দাম। আমি সব সময় আপনাদেরকে বলি যে ভালো জিনিস কিনবেন, খামারে পালন করবেন, বছর শেষে বিক্রি করলে অবশ্যই লাভবান হবেন। আসলে এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ।
তো এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাই বিরানব্বই,
বিরানব্বই চাওয়া। ছাড়া যাবে কত হলে?
বিরাশি তিরাশি হলে ছাড়া যাবে।
বিরাশি তিরাশি হলে। কত পর্যন্ত পেয়েছেন বাজার?
আশি আশি ভাঙতে বলে।
আশি আশি ভাঙতে বলে। আচ্ছা ঠিক আছে, আশি আশি ভাঙতে বলে। আচ্ছা দেখি, আচ্ছা দেখি এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কেমন চাচ্ছেন এটা?
একশো পনেরো দাম চাইতেছি।
একশো পনেরো।
তো আসলে কত হলে ছাড়া যাবে?
এটা একশোর উপরে কথা কইতে হবে, পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে,
পঁচানব্বই পর্যন্ত উঠছে, একশোর নিচে হবে না।
উপরে ছাড়া হবে না।
আচ্ছা দর্শক, এই টেপা মধুপুরের হাট ঘুরলাম, আসলে প্রচুর গরু, কয়টা আপনাদেরকে দেখাবো, লাস্টে আপনাদের বিরক্ত বোধ হবে যে এত দেখাচ্ছে কেন জিএম ভাই। তো একটা কথা আপনাদেরকে বলবো যে এই হাটে আমি যতদূর ঘুরলাম আসলে বাহিরের পার্টি কম আসে এই হাটে, এই টেপা মধুপুরের হাটে কাউনিয়া উপজেলার ভিতরে বাইরের পার্টি আসে না, মানে মানে সব সব এই আশেপাশের লোকজন আসলে আসে,
বাইরে বাড়ি নাই ভাই, এখানে বাজার। হ্যাঁ হ্যাঁ, এই এলাকার লোকজন আসে, কিন্তু গরু পুজোটা ভাই নেওয়াই আল্লাহ, লোক কম এখানে, বাইরে পাটি নাই, বাইরে পাটি নাই বলতে চলে, বাইরে পাটি নাই।
বাইরের পার্টি কম আসে। দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা আপনারা দেখতেছিলেন
এখানে সাদা কালো ফ্রিজিয়ান গরু, খরচ বাচ্চা, যে কোনো বিদেশি গাই বকনা সব পাওয়া যায় এখানে, কিন্তু বাইরে পাটি নাই।
এই টেপা মধুপুরের হাটে।
হ্যাঁ সব পাওয়া যায়, যে ধরনের গরু নেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক যেমনটা আপনারা শুনছিলেন, এই টেপা মধুপুরের হাটে আসলে আপনাদেরকে যদি দেখাই, আসলে প্রচুর কিন্তু ক্রস ফিজিয়ান গরু আমদানি হয়ে থাকে। তো আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। এখানে যতদূর আমি ঘুরলাম, ব্যাপারী ভাইয়েরা বলতেছে আসলে বাহিরের পার্টি এই হাটে কম আসে, তো সেই জন্য গরুর বাজারটা একটু কম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে আপনার খামারের জন্য হোক, হাটে নিয়ে যায় বিক্রি করার জন্য হোক, দেখে বুঝে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।